আনে গরু না ছাগল, এবারে ঈদে আনে কিয়া কিনছেন? গরু কিনছেন?
এইমাত্র আপনারা যে ভিডিওটি দেখেছেন এটা আসলে কতটুকু সত্য সেটাই মূলত আজকে আপনাদেরকে জানাবো। কেননা এই দুই পরিবার কিন্তু একই সাথে কখনো হয় নাই বা তাদের আশা করি হবেও না। তাই আজকে আপনাদের সম্পূর্ণটুকু বলে দেখাবো।
বুবলিটা হয়েছে কি, মানে আমি একদমই না, এটা সবাই বলে, কারণ আমার ছোটবেলাতে আমি এটা যখন, because it's just a name.
খুব আদুরে আদুরে না একটা নাম তো? হ্যাঁ।
এই যে বন্ধুরা, আপনারা যেটি দেখেছেন যে একই মঞ্চে কিন্তু দুইজন কিন্তু ছিল না। বুবলির যে একটি পিক আপনারা দেখেছেন সেই ভিডিওটিতে কিন্তু আপনারা বুঝতে পারছেন সেখানে কোনো ধরনের অপু বিশ্বাস ছিল না। এই হচ্ছে তাদের একটি কাহিনী মূলত। এখানে অপু বিশ্বাস এবং বুবলি তারা কোনো রকম একই মঞ্চে ছিল না, তারা দুজনে ভিন্ন দুইটি মঞ্চে ছিল এবং দুইটি ছিল ঈদের ইন্টারভিউ। তবে এইবার বাস্তবিক অর্থে অপু বিশ্বাস এবং বুবলি তারা দুইজন বন্যার্তদের সাহায্য করার জন্য সকল মানুষকে আহ্বান জানিয়েছেন। শাকিব খান এখন পর্যন্ত সেই কিছুই কিন্তু বলেনি। বুবলি এবং অপু বিশ্বাস তারা দুইজনে বলেছে প্রত্যেকের জায়গা থেকেই যেন বন্যার্তদের সাহায্য করা হয়। বুবলি এবং অপু বিশ্বাস দুইজনেই ফেসবুক স্ট্যাটাস দেন। শাকিব খান এখন পর্যন্ত কোনো কিছু।